মন আমার কান্দে যেতে সোনার মদিনায়, দিল আমার কান্দে যেতে প্রাণের মদিনায়। মন আমার কান্দে যেতে সোনার মদিনায়, দিল আমার কান্দে যেতে প্রাণের মদিনায়। যে মদিনায় আছেন শুয়ে নবী মোস্তফায়, যে মদিনায় আছেন শুয়ে নবী মোস্তফায়। ওই মদিনা যেতে আমার, ওই মদিনা যেতে আমার প্রাণটা কাদায়, যে মদিনায় আছেন শুয়ে নবী মোস্তফায়, যে মদিনায় আছেন শুয়ে নবী মোস্তফায়। যত জায়গায় আল্লাহ তুমি রব্বুল আলামিন, তত জায়গায় নবী তুমি রহমাতুল লিল আলামিন। যত জায়গায় আল্লাহ তুমি রব্বুল আলামিন, তত জায়গায় নবী তুমি রহমাতুল লিল আলামিন। রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, রাসূলুল্লাহ হাবিবুল্লাহ তুমি মোদের জান, যে মদিনায় আছেন শুয়ে নবী মোস্তফায়, যে মদিনায় আছেন শুয়ে নবী মোস্তফায়। মন আমার কান্দে যেতে সোনার মদিনায়, দিল আমার কান্দে যেতে প্রাণের মদিনায়। যে মদিনায় আছেন শুয়ে নবী মোস্তফায়, যে মদিনায় আছেন শুয়ে নবী মোস্তফায়। বন্ধুকে ভালোবাসিয়া নিলেন মেরাজে, আবু বকর বিশ্বাস করে সিদ্দিক হইলেন। বন্ধুকে ভালোবাসিয়া নিলেন মেরাজে, আবু বকর বিশ্বাস করে সিদ্দিক হইলেন। এই অদমের মনের আশা, এই অদমের মনের আশা ফুরাও রব্বানা, যে মদিনায় আছেন শুয়ে নবী মোস্তফায়, যে মদিনায় আছেন শুয়ে নবী মোস্তফায়। মন আমার কান্দে যেতে সোনার মদিনায়, দিল আমার কান্দে যেতে প্রাণের মদিনায়। যে মদিনায় আছেন শুয়ে নবী মোস্তফায়, যে মদিনায় আছেন শুয়ে নবী মোস্তফায়।